খুব কম মানুষই ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে শরণাগত হয়। অধিকাংশ মানুষই সর্বক্ষণ চিন্তা করছে কিভাবে আরও একটু বেশি ইন্দ্রিয় সুখ ভোগ করা যায়। আজকে আমরা এই শ্লোকটাই পাঠ করব এবং অনুবাদ ও তাৎপর্য পাঠ করব। আমরা দেখব আজকে শ্লোক নাম্বার বারো। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুম লিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম গদামাং দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘয়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগের বারো নম্বর শ্লোক পাঠ করব এবং প্রভুপাদ অনুবাদ এবং তাৎপর্য কী দিয়েছেন সেটাও আমরা পাঠ করব। প্রথমে শ্লোকটা পাঠ করে নিই। কাঙ্ক্ষতং কর্মণং সিদ্ধিং যজন্ত ইহ দেবতা ক্ষিপ্রং হি মানুষ লোকে সিদ্ধি ভবর্তী কর্মজা। অনুবাদ: এই জগতে মানুষ সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ হয়। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, এই জড়জগতের বিভিন্ন দেবদেবীর সম্বন্ধে বিষয়াসক্ত লোকেদের একটা ভ্রান্ত ধারণা আছে। অল্প বুদ্ধি সম্পন্ন বেশ কিছু লোক যারা নিজেদের মহাপণ্ডিত বলে লোক ঠকায়, তারা এই সমস্ত দেবদেবীদের ভগবানের বিভিন্ন রূপ বলে মনে করে এবং তাদের ভ্রান্ত প্রচারের ফলে জনসাধারণও সে কথা সত্য বলে মনে করে। প্রকৃতপক্ষে এই সমস্ত দেবদেবীরা ভগবানের বিভিন্ন রূপ নন, তারা হচ্ছেন ভগবানের বিভিন্ন অংশ বিশেষ। ভগবানের রূপ আলাদা আর অংশ ভগবান থেকে অংশ, ভগবানের অংশ বিশেষ হচ্ছেন এই সমস্ত দেবদেবীরা। ভগবান এক, তার অংশ হচ্ছেন এই সমস্ত দেবদেবীরা, যারা আমাদের ইচ্ছা পূরণের জন্য ভগবান তাদেরকে নিয়োজিত করেছেন।
বেদে বলা হয়েছে নিত্য নিত্যানাম। ভগবান হচ্ছেন এক এবং অদ্বিতীয়, ঈশ্বর ও পরম কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ঈশ্বর। বিভিন্ন দেবদেবীরা হচ্ছেন তার অংশ বিশেষ। এই সময় দেবদেবীরাও হচ্ছেন জড়জগতের বিভিন্ন শক্তিসম্পন্ন জীব। নিত্যানাম মানে জীব। তাই তারা কোনো অবস্থাতেই ভগবানের সমকক্ষ হতে পারেন না। যে মনে করে যে শ্রীকৃষ্ণ, শ্রীবিষ্ণু, শ্রীনারায়ণ এবং বিভিন্ন দেবদেবীরা একই পর্যায়ভুক্ত, তাদের কোনো রকম শাস্ত্রজ্ঞান নেই। তাদের বলা হয় নাস্তিক অথবা পাষণ্ডী। দেবাদিদেব মহাদেব এবং আদি পিতামহ ব্রহ্মাকেও ভগবানের সঙ্গে তুলনা করা চলে না। প্রকৃতপক্ষে শিব, ব্রহ্মা আদি দেবতারা নিরন্তর ভগবানের সেবা করেন, কিন্তু তা সত্ত্বেও মানব সমাজে অনেক নেতা আছে যাদের মূর্খ লোকেরা অবতার জ্ঞানে পূজা করেন। ইহদেবতা বলতে জড়জগতে কোনো শক্তিশালী মানুষকে অথবা দেবতাকে বোঝায়, কিন্তু ভগবান শ্রী নারায়ণ, শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর। তারা এই জড়জগতের তত্ত্ব নন, তারা জড়জগতের অতীত চিন্ময় জগতে অবস্থান করেন। তারা এই জগতে থাকেন না, তারা চিন্ময় জগতে অবস্থান করেন। মায়াবাদ দর্শনের প্রণেতা শ্রীপাদ শঙ্করাচার্য বলে গেছেন, নারায়ণ অথবা শ্রীকৃষ্ণ এই জড়জগতের অতীত, কিন্তু মূর্খ লোকেরা তা সত্ত্বেও তাৎক্ষণিক ফল লাভ করার আশায় বিভিন্ন জড় দেবদেবীর পূজা করে চলে। কিন্তু এই সমস্ত মূর্খ লোকগুলি বুঝতে পারে না, বিভিন্ন দেবদেবীকে পূজা করার ফলে যে লাভ হয় তা অনিত্য। আমরা যে বিভিন্ন দেবদেবীর পূজা করি, ফট করে ফলও পেয়ে যাই, খুব খুব অল্প সময়ের মধ্যে ফল পেয়ে যাই, কারণ সেটি অনিত্য। আর ভগবানের শ্রীকৃষ্ণের পূজা করলে আমরা যে ফল পাই তা সব সময়ের জন্য পাই। কেন, যেমন আমি বলতে পারি যে আমি একটি চাকরি চাইছি ভগবান কোনো দেবদেবীর থেকে পেয়ে যাব, বা সন্তান চাইছি, বা সুখ সমৃদ্ধি অর্থ চাইছি, পেয়ে যাব, কারণ সেগুলি এখানেই ছেড়ে যেতে হবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এমন কিছু দান করেন, তাকে পুজো করলে এমন কিছু পাওয়া যায় যা তোমার সাথে সব সময় নিত্য থাকবে। তাই ভগবান যা দেন শ্রীকৃষ্ণ সেটি নিত্য।
যিনি প্রকৃত বুদ্ধিমান তিনি ভগবানকেই সেবা করেন। তুচ্ছ ও অনিত্য লাভের জন্য বিভিন্ন দেবদেবীকে পূজা করা নিষ্প্রয়োজন। জড়া প্রকৃতির বিনাশের সঙ্গে সঙ্গে এই সমস্ত দেবদেবী এবং তাদের পূজালব্ধ পূর্ণ ফল লুপ্ত হয়। জড় জড় দেবতাদের দেওয়া বড় হচ্ছে জড় এবং অনিত্য। জড়জগৎ জড়জগতের বাসিন্দা এমনকি বিভিন্ন দেবদেবী এবং তাদের পূজা পূজকেরা সকলেই হচ্ছে ব্রহ্মাণ্ড সমুদ্রের বুদবুদ। সমুদ্রের বুদবুদ যেমন নিমিষেই মিশিয়ে যায়, তেমনি তাদের পূজা ভগ দেবদেবীর যারা পূজা করে এবং দেবদেবী সকলেই হচ্ছে সমুদ্রের বুদবুদের মতো। কিন্তু তা সত্ত্বেও মানুষের ভোগের সামগ্রী ও ঐশ্বর্য লাভের আশায় উন্মাদ। তাই তা চিরতার্থ করার জন্য তারা বিভিন্ন দেবদেবীর অথবা শক্তিশালী কোনো মানুষের পূজা করে। কোনো রাজনৈতিক নেতাকে পূজা করে যদি ক্ষমতা লাভ করা যায়, সেটাকে তারা পরম প্রাপ্তি মনে করে। কোনো রাজনৈতিক নেতাকে ধরে তুমি যদি একটি চাকরি পাও, তাহলে তুমি মনে করবে আমি জীবনের সবথেকে বড় শ্রেষ্ঠ জিনিসটা পেয়ে গেছি, তাই কি না? সত্যি কি না এটা? তাই তারা সকলেই তথাকথিত নেতাদের দণ্ডবত প্রণাম করছে এবং তার ফলে তাদের কাছ থেকে ছোটোখাটো কিছু আশীর্বাদও লাভ করছে। এই সমস্ত লোকের জড়জগতের দুঃখ কষ্ট থেকে চিরকালের জন্য মুক্ত হবার জন্য ভগবানের শরণাগত হচ্ছে না। পক্ষান্তরে সকলেই তাদের ইন্দ্রিয় তৃপ্ত সাধন করার জন্য ব্যস্ত এবং তুচ্ছ একটু ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য এরা বিভিন্ন দেবদেবীকে পূজা করে। আমরা এতটাই ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য ব্যস্ত যে মানে একটুখানি ইন্দ্রিয় তৃপ্তি হয়ে গেল তো আমরা একটু সুখ ভোগ করতে পারলাম, একটু আনন্দ ভোগ করতে পারলাম, একটু অর্থ সংগ্রহ করতে পারলাম, তাতেই আমরা খুশি হয়ে যাই। তাই আমরা বিভিন্ন দেবদেবীকে পুজো করি। এই শ্লোক থেকে বোঝা যায় খুব কম মানুষই আছেন ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত। অধিকাংশ মানুষই সর্বক্ষণ চিন্তা করছে কিভাবে আরও একটু বেশি করে ইন্দ্রিয় সুখ ভোগ করা যায়, আর এই সমস্ত ভোগ বাসনা চিরতার্থ করবার জন্য তারা বিভিন্ন দেবদেবীর দুয়ারে ধর্ণা দিয়ে এটা দাও ওটা দাও বলে কাঙালপনা করে তাদের সময় নষ্ট করছে। এটা সময়েরই নষ্ট বলে প্রভুপাদ এখানে বলছেন, কারণ এটা মানে এই জড়জগতে কিছুকালের জন্য স্থায়ী, তারপরে ওই যে সমুদ্রের যেমন বুদবুদ মিলিয়ে যায় তেমনি মিলিয়ে যাবে, তেমনি নষ্ট হয়ে যাবে, এটা অনিত্য। তাই এই জড়জগতের দেবদেবীদের থেকে প্রাপ্ত বা তুমি এটা দাও ওটা দাও বলে যে চাওয়া মানে হচ্ছে, আমরা যে প্রার্থনা করছি এবং সেটা যে ফলপ্রসূ হচ্ছে সেটা সমুদ্রের বুদবুদের মতো। এখানে প্রভুপাদ তাৎপর্যে সেটাই বলছেন। আর আজকে এই পর্যন্তই রাখছি এই শ্লোকটি। পরের শ্লোকে আবার দেখব ভগবান কিভাবে বলছেন আমাদের।